আসসালামু আলাইকুম, আমি Naima Islam Ripa, Nayma with Adiya channel থেকে। তো সবাইকে জানাচ্ছি জুম্মা মুবারক। আমরা গিয়েছিলাম জুম্মার নামাজ পড়তে। তো সকালে উঠে রেডি টেডি হয়ে বসেছিলাম। এখন আমরা যাব জুম্মার নামাজ পড়তে। এটা ছিল আমাদের রোজার ঈদের লাস্ট যেই জুম্মাটা ছিল, সেই জুম্মাতে আমরা নামাজ পড়তে যাচ্ছি। তো এখন আমরা নামাজ পড়- পড়তে যাচ্ছি, আমরা বাসা থেকে বের হচ্ছি। তো সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই জুম্মাটা হচ্ছে আমার আর আদিয়ার জীবনের প্রথম মসজিদে যেয়ে জুম্মার নামাজ আদায় করা। তা আমরা খুব এক্সাইটেড ছিলাম। আমি সেহেরি খেয়ে দেন তাহাজ্জুদ নামাজ পড়ে, তারপরে ফরজ নামাজ পড়ে দেন আর ঘুমাইনি যাতে জুম্মার নামাজটা মিস না করি। তারপরে আমরা চলে গেলাম তোমার হাম্মের টাউন কানু মসজিদে। তার এটা বাহরাইনে আমার ফার্স্ট কোনো মসজিদে ইন করা, কারণ আমি আর কখনোই বাহরাইনের কোনো মসজিদে নামাজ পড়িনি। সৌদি আরবের অনেক মসজিদে আমার নামাজ পড়া হয়েছে, কারণ সৌদি আরবে গিয়েছিলাম আমি বাস দিয়ে। সো তখন সৌদি আরবে যেতে যেতে অনেক মসজিদ পড়ে, আর প্রত্যেকটা নামাজের ওয়াক্তেতে মসজিদে নামায়। যারা যারা গিয়েছো তারা তো জানোই যে এখানে কত রকমের মসজিদে নামাজ পড়া যায়। কিন্তু বাহরাইনের কোনো মসজিদেই আমি নামাজ পড়- পড়িনি আজ পর্যন্ত, মানে আমাকে নিয়ে যায়নি কখনো সুমন। আমি অনেকবার বলেছি যে তারাবি নামাজ পড়ার জন্য যাওয়ার জন্য, জুম্মায় যাওয়ার জন্য, তারপরে এমনি মাঝে মাঝে যাওয়ার জন্য, কিন্তু সে অনেক ব্যস্ত, আমাকে কখনোই নিয়ে যায়নি। তো আজকে জোর করেই মসজিদে এসেছি। তো নামাজ পড়তে তো খুবই ভালো লাগলো, সুন্দর একটা অভিজ্ঞতা। তো আজকেও জুম্মাবার ছিল, আজকেও যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ও কোনোভাবেই বিজি ছিল, মানে কোনোভাবে ফ্রি ছিল না, যার কারণে আমাদের নিয়ে যেতে পারেনি। তো আমার ইচ্ছা প্রতি জুম্মাতেই নামাজ পড়ার জন্য, কিন্তু আমাদের নিয়ে যাওয়ার মতো কোনো মানুষ নাই, যার কারণে আমরা যেতে পারি না। তো এটা তোমার রোজার আখেরি জুম্মা যেটা ছিল, শেষ শুক্রবারের সেই দিনটাই ছিল। তো আমরা, আমি, আদিয়া আর আমার প্রথম জুম্মা, মামের ফার্স্ট মসজিদে যে নামাজ আদায় করা, যেটা দুজনেরই অনেক ভালো লাগলো আর খুবই এনজয় করলাম আমরা। আর মসজিদে নামাজ পড়তে যেতে আর অনেক ভালো লাগে। বাংলাদেশে যখন ছিলাম তখন সব নামাজ মসজিদে পড়তাম, মানে তারাবি নামাজটা। তো এই প্রথম পড়লাম বাহরাইনে।